বুধবার গভীর রাতে কদমতলা থানা এলাকার দুর্ঘটনার কবলে পড়ল একটি গাড়ি। জানা যায়, M L one one zero eight nine zero নম্বরের একটি গাড়ি বুধবার রাতে সরলা থেকে কদমতলার উদ্দেশ্যে যাওয়ার সময় চালক গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, ফলে গাড়িটি রাস্তার পাশে জমিতে পড়ে যায়। অল্পের জন্য প্রাণে বেঁচে যায় গাড়ির চালক, তবে গুরুতরভাবে আহত হয় গাড়িতে থাকা এক যাত্রী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কদমতলা থানার পুলিশ। অপরদিকে প্রেমতলা দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থল থেকে আহত যাত্রীকে উদ্ধার করে কদমতলার সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। আহত যাত্রীর নাম অজিত দেব, তার বাড়ি কৈলাসহর পাখির বাসা এলাকায়। কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক দীপাল চাকমা প্রাথমিক চিকিৎসার পর আহত অজিত দেবকে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করে দেন। এদিকে কদমতলা থানার পুলিশ গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। আটক করা হয় গাড়ির চালক সমীর দেবকে। জানা যায়, গাড়ির চালক মদমত্ত অবস্থায় ছিল, যার কারণে গাড়িটি দুর্ঘটনার কবলে পড়েছে।
সরলা বাজারের আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, গাড়িটা অনেক নিচে খাদে পড়ে গেছে, পঞ্চাশ ফুট নিচে। আর একজন আহত লোককে পেয়েছি, নাম হলো অজিত দেব, একাত্তর বছর, বাড়ি হলো কৈলাসহর।
কি গাড়ি ছিল এটা?
এটা অল্টো।
আমরা কয়জন আহত পেলাম ঘটনাস্থলে গিয়ে?
এক একজনই পেয়েছি।